You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real. And I really want us to be real with love, love that lasts. In the past, I messed up, gave too much. What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind. And now the time has passed, I see why we are lonely. Ooh, should've let me speed it up. You could have had more of me. Oh, and now the time has passed, I see why we were lonely. Oh, should've let me speed it up. You could have had more of me. And now the time has passed, I see why we were lonely. Should've let me speed it up. You could have had more of me.
রাত দশটা। ঢাকার ব্যস্ততা ছাড়িয়ে আমরা এখন বাসে উঠে পড়েছি, গন্তব্য খাগড়াছড়ি। সাজেক যাওয়ার পুরো যাত্রা শুরু হয় এখান থেকেই। একটা ক্লান্তি, একটা উত্তেজনা, দুটোই মিশে আছে মনে। চোখ বুজলেই মনে হয় পাহাড়ের কোলে দাঁড়িয়ে আছি। বাসে ঘুমানো মানে যুদ্ধ, কিন্তু কি করা, পাহাড়ের টানটা এতই বেশি যে কষ্টটাও উপভোগ্য হয়ে যায়।
সকাল সকাল খাগড়াছড়ি পৌঁছে গেলাম। এখান থেকে আবার সাজেক সরাসরি নয়, আমাদের গাড়ি লাগবে, একটা চাঁদের গাড়ি। এটাই হলো আসল অ্যাডভেঞ্চার। আরে
জোরে ক, জোরে ক।
জোরে কইতে গলায় শক্তি নাই। এই মুহূর্তে আমরা আছি খাগড়াছড়ি শহরে, এখানে এক রেস্টুরেন্টের সামনে আমরা চাঁদের গাড়ি নিয়েছি অলরেডি, চলে যাচ্ছি সাজেকের দিকে। এই গাড়িটাকে কেন চাঁদের গাড়ি বলা হয় জানো? কারণ মনে হয় চাঁদের মতো উঁচু নিচু পথে ছুটে চলা। আর হ্যাঁ, সামনের রাস্তাগুলো হলিমলি, চোখ বন্ধ করে বসে থাকো, না হলে ভয় পাবে।
যেতে যেতে সাজেকের ইতিহাসটা সংক্ষিপ্ত আকারে আমরা জেনে নিই। সাজেক রুইলুই পাড়া, হামরিপাড়া এবং কংলাক পাড়া এই তিনটি এই তিনটি পাড়ার সমন্বয়ে গঠিত। আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত রুইলুই পাড়া সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সতেরোশো বিশ ফুট উচ্চতায় অবস্থিত, আর কংলাক পাড়া আঠারোশো ফুট উচ্চতায় কংলাক পাহাড়ে অবস্থিত। সাজেক মূলত লুসাই, পাংখোয়া এবং ত্রিপুরা উপজাতি বসবাস করে। রাঙামাটির অনেকটা অংশেই দেখা যায় সাজেক উপত্যকা থেকে। এই জন্য সাজেককে রাঙামাটির ছাদ বলা হয়। কর্ণফুলী নদী থেকে উদ্ভূত সাজেক নদী থেকে সাজেক নাম এসেছে। সাজেক রাঙামাটি জেলার সর্বোত্তরের মিজোরাম সীমান্তে অবস্থিত। খাগড়াছড়ি জেলা সদর থেকে সাজেকের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার আর দীঘিনালা থেকে প্রায় উনপঞ্চাশ কিলোমিটার। সাজেক রাঙামাটি জেলায় অবস্থিত হলেও খাগড়াছড়ি থেকে এখানে যাতায়াত সুবিধাজনক। সাজেক যাওয়ার এই রাস্তাটা অসম্ভব রকম সুন্দর, খুবই দৃষ্টিনন্দন। একদম প্রকৃতির সান্নিধ্যে চলে এসেছি মনে হয়। দেখুন, যেতে যেতে এরকম পথ দেখতে কার না ভালো লাগে। তাই আপনারা গাড়িতে না ঘুমিয়ে অবশ্যই এই রাস্তাটির সৌন্দর্য উপভোগ করবেন। আজকের আকাশটা খুবই সুন্দর, খুব দারুণ চমৎকার একটা অবয়ব ধারণ করেছে আজকের আকাশটা। দেখুন, একদম আলো ঝলমলে দিন আজকে। এই পরিবেশে এই মাইনী নদীর উপরে ব্রিজে কত যে ভালো লাগছে। এটা হচ্ছে দীঘিনালা উপজেলার মাইনী নদী, বিখ্যাত তার নামটির কারণে, তার নামে একটা অনন্য সৌন্দর্য আছে। এখানকার পরিবেশটা আজকে দারুণ লাগছে।
বড় সড়ো একটি কবরস্থান দিঘিনালায়।
চাইলা না, চাইলা না একবার। আইসা পাশে বৈশা জড়াই ধরে বুকে, বলবো আমি এই কথা কেমনে? ফুলের মতো মুক্তি যখন বাসত নয়ন জলে।
এটা হচ্ছে বাঘাইহাট চেকপোস্ট। এখানে সবাইকে নামতে হয়, নাম ঠিকানা লিখে রেজিস্ট্রেশন করতে হয়। সাজেক পাহাড়ি এলাকা হওয়ায় সেনাবাহিনীর অনুমতি ছাড়া এখানে যাওয়া যায় না। আনন্দ আর নিরাপত্তা দুটোই একসাথে পাওয়া যায় এখান থেকে। তাই প্রচুর পরিমাণ পর্যটক প্রতিদিন এখানে ভিড় ভিড় করে। দেখুন দর্শক, এখানে প্রচুর পরিমাণ পর্যটক এখানে এসে ভিড় করেছে অনুমতির জন্য। এখানে রেজিস্ট্রেশন করে অনুমতি নিয়ে তারপর আর্মি এসকর্টের সাথে সবাই আমরা সাজেকে প্রবেশ করব। একদম যতগুলো গাড়ি আসবে সামনে আর্মি থাকবে এবং পিছনে আর্মি থাকবে, এসকর্ট দিয়ে আমাদেরকে পৌঁছে দেবে আর্মি।
ডাব কত করে? হুম, আরেকটা কাটো। এখানে আর্মি ক্যাম্পের পাশেই সব দেশীয় ফলমূল বিক্রি হয়। দেখুন, এই যে পার্শ্ববর্তী দোকানগুলোতে খুবই সস্তা এবং সুলভ মূল্যে এই ফলগুলো বিক্রি হয়। আমাকে আমার কাছে সাজেক যাওয়ার এই পথটা খুব সুন্দর লাগে বলেই আপনাদের সাথে শেয়ার করা। তো সাজেক যাওয়ার এই অসম্ভব সুন্দর পথটা আপনাদের সাথে শেয়ার করেছি দেখার জন্য। সব ট্রাভেল ভিডিওতে এই পথের সৌন্দর্য অবশ্য পাবেন না, এই জন্য আমি একটু ব্যতিক্রমী ভাবে ভিডিওটা করেছি। সবাই শুধু সাজেককেই হাইলাইট করে, আমি সাজেক যাওয়ার পথটাকে একটু হাইলাইট করলাম আপনাদের দেখার জন্য।
সাজেক রাঙামাটি জেলার সর্বোত্তরের মিজোরাম সীমান্তে অবস্থিত। খাগড়াছড়ি জেলা সদর থেকে সাজেকের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার আর দীঘিনালা থেকে প্রায় উনপঞ্চাশ কিলোমিটার। সাজেক রাঙামাটি জেলায় অবস্থিত হলেও খাগড়াছড়ি থেকে এখানে যাতায়াত সুবিধাজনক। সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটির লংগদু, পূর্বে ভারতের মিজোরাম, পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা অবস্থিত। সাজেক ইউনিয়ন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন সাতশো দুই বর্গ মাইল। এখানে সাজেক বিজিবি ক্যাম্প রয়েছে। সাজেকে সর্বত্র মেঘ, পাহাড় আর সবুজ। এখান থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যায়। সাজেকের রুইলুই পাড়া থেকে ট্রেকিং করে কংলাক পাহাড়ে যাওয়া যায়। কংলাক হচ্ছে সাজেকের সর্বোচ্চ চূড়া। কংলাকে যাওয়ার পথে মিজোরাম সীমান্তের বড় বড় পাহাড়, আদিবাসীদের জীবনযাপন, চারিদিকে মেঘের আনাগোনা দেখা যায়। এখানে বছরের নির্দিষ্ট সময়ে উপজাতির উৎসব অনুষ্ঠিত হয় এবং তাদের সাংস্কৃতিক নানা উপকরণ উপভোগ করা যায়। গতকালকে যারা সাজেক গিয়েছিল আজকে তারা ফেরত আসছে। দেখুন, পুরোপুরি আর্মি প্রোটেকশনের মধ্যে সবগুলো গাড়ি একই সাথে সিরিয়াল বাই সিরিয়াল তারা সাজেক থেকে বের হচ্ছে এবং আমরা ঢুকতেছি। পথিমধ্যে আমাদের দেখা হয়ে গেল। দেখুন, প্রচুর পরিমাণ জিপ গাড়ি, সিএনজি, মোটরসাইকেল সহ অন্যান্য যে হাইএস বা প্রাইভেট কারে করে যারা এসেছেন সবাই দেখুন একসাথে সাজেক থেকে বের হয়ে আসতেছে। সামনে এবং পিছনে আর্মির গাড়ি এসকর্ট দিয়ে তাদেরকে নিয়ে আসতেছে।
এই সেই সাজেকের শেষ তিন কিলোমিটার, যে তিন কিলোমিটারের তিন কিলোমিটার টানা একটি ঢাল একদম সাজেকের পাহাড়ের চূড়া থেকে নেমে আসছে।
Thoughts of you in my mind. I wonder all the time, when will I see you again? I wanna run away to you. I wanna run away, run away to you. But one must wonder, I wonder, when will I return? I wanna run away to you. I miss the vivid memory.
Daydream my way to you. Memories aren't hard to find. Memories of you. The way you take me away touches through and through. I try to hide.
সাজেকে আমাদের নির্ধারিত যে কটেজ ছিল অপসরা, সেই অপসরার এই রুমটা আমরা নিয়েছি, ডাবল বেডের রুম। দেখুন ঢাকার পাবলিক এসেই সব এলোমেলো করে দিয়েছে। অপসরার এই ডাবল বেডের রুমটি এক রাতের জন্য আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা নেওয়া হয়েছে। ভাড়াটা একটু এক্সপেন্সিভ মনে হইল, আপনারা আপনাদের মতামত জানাবেন। রুমের সাথে এই যে ছোট্ট একটু লবি, এখান থেকেই সকালবেলা মেঘ দেখা যায়। এখানে একটি সাজেকের প্লেগ্রাউন্ড আছে, এই যে দেখতে পাচ্ছেন সাজেকের একটি প্লেগ্রাউন্ড, দোলনা আছে, আমাদের আঁচল দোলনায় দোল খাচ্ছে। খুব বেশি চাকচিক্য নেই, মোটামুটি মোটামুটি মানের। পুরোটা কাঠের ডেকোরেশন করা। দোলনা খাচ্ছে রোকসানা। কি অবস্থা রোকসানা, বলো তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
আমার অনুভূতি খুবই ভালো। আসার সময় একটু কষ্ট হয়েছে, অনেক মজাও করেছি, কিন্তু এখন এত সুন্দর ভিউ দেখে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। এখন আর কোনো কষ্ট লাগছে না।
সাজেক এবং কংলাক পাহাড় নিয়ে ফুল ডকুমেন্টারি থাকছে আমাদের আগামী পর্বে, দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।